অপারেটর একটা ডাক দেন, অপারেটর।
মাইক অপারেটর ভাই যেখানে আছেন, অতি তাড়াতাড়ি প্যান্ডেলে চলে আসুন, অতি তাড়াতাড়ি প্যান্ডেলে চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই কেমন আছেন?
ভালো।
রাত্র অনেক দীর্ঘায়িত হয়ে গেল, 12টার উপরে বেজে গেল। উলামায়ে কেরাম একের পর এক আপনারা দেখতেছেন, আসতেছেন, আলোচনা করতেছেন। এভাবে ফজর পর্যন্ত চলবে। এবং শুধু তাই নয়, একবারে সর্বশেষে যিনি আসবেন, আপনাদের পরিচিত হযরতুল আল্লামা মাওলানা শেখ সাদি আব্দুল্লাহ সাদেকপুরি সাহেব আমাদের মধ্যে চলে এসেছেন, রেস্টে আছেন উনি। ইনশাল্লাহ আমার পরপরই উনি এসে মাইক ধরবেন। এই জন্য বলছিলাম, ঐতিহ্যবাহী লাহিন্দিয়া দরবার শরীফে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য সকলে শুকরিয়া তান আদায় করুন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভালো রাখার মালিক কে?
আল্লাহ।
মন্দ রাখার মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন বিধায় আজকে আমরা দরবারে এসে হাজিরা দিতে পেরেছি। এই জন্য দীর্ঘায়িত করব না, শরীরের মধ্যে অনেকের ঘুম চলে আসছে, এই জন্য একটু মহব্বত দুরূদ শরীফ পড়ে আমাদের ক্লান্তিগুলো আমরা দূর করে নিই, ঠিক কিনা বলুন? এই জন্য প্রেম নিয়ে মহব্বত একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। অপারেটর আছে ও, এই ইকোটা দিয়া তো সুন্দর করে। মাশাআল্লাহ, জবান খুলে প্রেম নিয়ে। ওয়া আলা আলি। মাশাআল্লাহ, আমার নবী দেখতেছেন। আরো জবান খুলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ। ওয়া আলা আলি। अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। अल्लाहुम्मा सल्ली। মাশাআল্লাহ।
ওয়া আলা আলি। আল্লাহ মানা নবী মানা নহয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নহয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা বিন্নুরি কয় না, এই কথা বিন্নুরি কয় না, আমার আল্লাহ কয়, আল্লাহ মানা নবী মানা নহয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নহয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি। লা ইলাহা, আউলি লা ইলাহা, ও লা ইলাহা, বলি লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু বাড়াই দিন, হ্যাঁ। সকলে একটু মহব্বতে জিকির করুন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তু গুয়া গা মাগা আর জীব গুণ মারহাবা। আল্লাহ, আল্লাহ। তুই আমার জীবন রে লাগিন্দে তু গুয়া গা মাগা আর জীব গুণ মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।